সূরা বাকারা 275 নম্বর আয়াত। কত নম্বর আয়াত? 275 নম্বর আয়াতে সমাজের মহামারী সম্পর্কে আলোচনা করেছেন। বলেন, সমাজের মহামারী সম্পর্কে আলোচনা করেছেন, সেই মহামারীর নাম কি বলেন তো দেখি। আল্লাযীনা ইয়াকুলুনা আর-রিবা লা ইয়াকুমুনা ইল্লা কামা ইয়াকুমুল্লাযী ইয়াতাখাব্বাতুহু আশ-শাইতানু মিনাল মাস। সেই মহামারীটার নাম হচ্ছে সুদ। এটা সমাজের একটা মহামারী আকার ধারণ করেছে, কথা বলেন ঠিক কি না? আল্লাহ বলতেছেন যারা সুদ খায়, দোষটা কি আমার নাকি আল্লাহ? আল্লাহ যদি কোরআনের মধ্যে না বলতো আমি কি পাইতাম? বলেন বলেন। আল্লাহ যদি সূরা বাকারা 275 নম্বর আয়াতে এই আয়াতটা নাজিল না করতেন আমি পাইতাম? আমি পাইছি কেমনে বলেন? আমি পাইছি কেমনে? তাহলে আপনি যদি যুদ্ধ ঘোষণা করেন তাহলে কার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করবেন? এছাড়া দ্বিতীয় কোন রাস্তা আছে? কোরআনে যদি আল্লাহ আয়াত নাজিল না করতেন আমার আলোচনার কোনো বিষয়বস্তু থাকতো? আল্লাহ বলতেছেন আল্লাযীনা ইয়াকুলুনা রিবা, এই দুনিয়ার মধ্যে যারা সুদ খায়, যারা সুদ খায়, সুদের একটা অর্থ হচ্ছে বিনা পুঁজি ব্যবসা করে। বলেন কি পুঁজি ব্যবসা? বিনা পুঁজি ব্যবসা। আপনি টাকা দিবেন, আরেক বেটা কষ্ট কইরা কইরা কামাই কইরা রুজি কইরা পকেটে টাকা জমাবে, আর আপনি মাস শেষে আইসা গিয়া টাকা নিয়ে আসবেন, এটার নাম সুদ। বলেন এটার নাম কি? সুদের নতুন একটা তরিকা। কি তরিকা বলেন? কি তরিকা? নতুন তরিকা। এখন একটা নতুন তরিকা বেরোইছে, দান দেয়, কি 10,000 টাকা দিব, তুমি আবার বৈশাখ মাসে 2 মণ ধান দিবা আর টাকাও দিবা। হুজুর তো কইছে টাকার বিনিময়ে টাকা নেওয়া সুদ, টাকার বিন আমি দিলাম টাকা, অতিরিক্ত ধান নিলাম, এটা তো টাকা নেই নাই, কি নিছি? এইটা হচ্ছে কি আধুনিক সুদ। এটার নাম কি? আর সিটারি সুদ। এটার নাম কি? সিটারি সুদ। টাকার বিনিময়ে টাকা লেনদেনের পরে যেটা অতিরিক্ত হবে সেটার নামই সুদ। বলেন বলেন, মানেন না মানেন সেটা আপনার বিষয়, কিন্তু কোরআনের বিষয়টা মানতে হবে তো নাকি? ওই যে একটু আগে বলে আসছিলাম শুরুতেই, কোরআন শুনে কয় দলে? বলেন দুই দলে কোরআন শুনে। মুমিন শুনে, মুমিন শুনলে লাভ হয়, মুনাফিক শুনলে ক্ষতি হয়। আল্লাহ বলতেছেন আল্লাযীনা ইয়াকুলুনা রিবা লা ইয়াকুমুনা ইল্লা কামা ইয়াকুমুল্লাযী ইয়াতাখাব্বাতুহু আশ-শাইতানু মিনাল মাসসি। কিয়ামতের ময়দানে উঠবে জিনে ধরা ব্যক্তির মতো। কার মতো? কিয়ামতের ময়দানে এখানে উসলাইতে থাকবো, এক পায়ে চিত্তে চিত্তে পড়ে যাব, গড়াইতে থাকবো, চিল্লাইতে থাকবো, জাফরাইতে থাকবো। যে ব্যক্তি সুদ খায় ওই ব্যক্তি কিয়ামতের ময়দানে চিল্লায় চিল্লায় দাফরায় দাফরায় উঠবো। এখন তো বুঝছেন তর্জমা নাকি? সহজ তর্জমা তো বুঝেন নাকি? আল্লাহ বলতেছেন সূরা বাকারার 275 নম্বর আয়াত বানানো কথা, বানানো কথা নাকি কোরআনের ভাষা? আল্লাহ বলতেছেন আল্লাযীনা ইয়াকুলুনার রিবা, লা ইয়াকুমুনা ইল্লা কামা ইয়াকুমুল্লাযী ইয়াতাখাব্বাতুহু আশ-শাইতানু মিনাল মাস। যারা সুদ খায় দুনিয়ার মধ্যে, তারা কিয়ামতের ময়দানে উঠবে ভূতে ধরা ব্যক্তির মতো, পাগলের মতো ধমকাইতে থাকবে, চিল্লাইতে থাকবে। যদি প্রশ্ন করা হয় এই ব্যক্তিকে এই শাস্তি দেওয়া হবে কেন? কারণ দুনিয়ার মধ্যে যারা সুদ খায়, যেই ব্যক্তি সুদি লেনদেন নেয়, সেই ব্যক্তি দরিদ্র নাকি বড় লোক? বড় লোক সুদি লেনদেন নেয়, দেয় কে? দেয় কে? বড় লোকে দেয়, নেয় কে? গরিবে নেয়। গরিবের পকেটে টাকা নাই, কয় টাকা নাই তোর ঘর দিবি, কয় টাকা আমার ঘরও নাই, কয় তোর যা আছে জিনিসপাতি দিবি, তোর জিনিসপাতি নাই, কয় তোর বউ দেয়। কয়নি? কয়নি? কি পাগলের মতো আচরণ করছে নাকি সুস্থ মানুষের মতো? বলেন, এই কি সুস্থ বিবেক সম্পন্ন ব্যক্তির আচরণ নাকি পাগলের আচরণ? পাগলের আচরণ। আল্লাহ তাআলা বলতেছেন সুদ যারা খায় এদের শাস্তিও আছে। একটু বলবো নি শাস্তি বলবো? হ্যাঁ, কোরআনের মধ্যে যেটা আছে যেটা বলি, একটু একটু বলে দিই, কারণ সময় তো বেশি নাই। আমি যদি আগে বুঝতাম আমার এত সময় কম দেওয়া হবে, তাহলে এর ভিত্তি আলোচনা করতাম, তাহলে আর ভূমিকা যেতাম না। আল্লাহ বলতেছেন ইয়ামহাকুল্লাহুর রিবা ওয়া ইউরবিস সাদাকাত। আল্লাহু আকবার। আল্লাহ বলতেছেন যারা সুদ খায় এদের জিন্দেগীর মধ্যে বরকত নাই, টাকা পয়সার মধ্যে বরকত নাই, খাওয়া দাওয়ায় বরকত নাই। কথা বলেন ঠিক কিনা? যে বেটা সুদ না খায় ওই ব্যক্তির জীবন যাপন, আর যে ব্যক্তি সুদ খায় তার টাকা থাকতে পারে কিন্তু খাবার দাবারের অবস্থা খারাপ। কথা বলেন ঠিক কিনা? হ্যাঁ, ইয়ামহাকুল্লাহুর রিবা। কয়েক বছর পরে আল্লাহ এমন এক রূপ দেন সারা জিন্দেগির সব সহ শেষ। কথা বলেন ঠিক কিনা? আল্লাহর নিজের ভাষা, আল্লাহ বলতেছেন ইয়ামহাকুল্লাহুর রিবা, আল্লাহর পক্ষ থেকে সুদের মধ্যে বরকত নাই। কি এর মধ্যে বরকত নাই বলেন? সুদের মধ্যে কি নাই? বরকত নাই। মুফাসসিরিনে কেরাম বলেন সুদের বরকত, সুদের আয় বাহ্যিকভাবে থাকলেও মাত্র 40 বছর। 40 বছর পরে এমন এক টান দেয় লাভে আসলে সব শেষ। কথা বলেন ঠিক কিনা? এরকম নিঃস্ব মানুষ আমি বহু দেখেছি যারা সুদ খাইছে, কিছু বছর পরে এমন এক রোগ আল্লাহ দিছে, সারা জিন্দেগিতে যা কামাই করলো ওইটা তো গেছে, জমিন টমিন বেচা, বাড়ি ঘর বেচা, এরপরে শান্ত হয়েছে। কথা বলেন ঠিক কিনা? কারণ কথা কার, কথা কার বলেন, কথা কার? ইয়ামহাকুল্লাহুর রিবা। আল্লাহ তাআলা ইয়ামহাকুল্লাহুর রিবা, আল্লাহ তাআলা সুদের বরকত মিটায় দেন, ওয়া ইউরবিস সাদাকাত, সদকার বরকত বাড়ায় দেন। আর সর্বশেষ, আমি যেই হাত দিয়া সুদ খাইতেছি, কোন হাত দিয়া সুদ খায়? ডানে বামে, ঠিক না? ডান হাত দিয়া বাম হাত দিয়া সুদ খায় না? হ্যাঁ, আল্লাহ জবানকে জিজ্ঞেস করবেন না, এই মিয়া সুদ খাইছ, এত বাটপারি কেন খাইছি না? আল্লাহ কইবেন,
আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন।
আল্লাহু আকবার। আল্লাহ বলতেছেন, কিয়ামতের ময়দানে যদি জবানকে জিজ্ঞেস করে, এটা বাটপারি করবে। এটা কি করবে? বাটপারি করবে। সূরা ইউনূসের মধ্যে আল্লাহ বলে দিতেছেন, আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম, মুখের মধ্যে তালা মারা দিব, তালা মারা দিব। যেই বুড়া আঙ্গুল দিয়া, শাহাদাত আঙ্গুল দিয়া টাকাগুলা গুনছে, 500 টাকা নোট, 100 টাকা নোট গুনছে নি? ওই আঙ্গুলে বলে দিবে, আমি এই পরিমাণ সুদ খাইছি। বাটপারি চিটারির সুযোগ আছে? আছে, সুযোগ আছে? চিটারির কোনো সুযোগ নাই। সেজন্য সংক্ষিপ্ত আলোচনার মাধ্যমে যদিও কোনো ব্যক্তি, ধরে নিলাম কোনো মুসলমান সুদ খাইতে পারে না, সুদি লেনদেন করতে পারে না, তবেও জোর আবেদন করে গেলাম, যদিও কেউ ভুল ক্রমে ভুলবশত সুদি লেনদেনে লিপ্ত থাকেন, অতীত জীবনের হিসাব করেন, কত সুদ খাইছেন, সেটাকে সওয়াবের নিয়ত ছাড়া সদকা করে দেন, সামনের জীবনে ঠিক হয়ে যান। কবরের রাস্তা ছাড়া দ্বিতীয় কোনো রাস্তা, কথা বলেন, কবরের রাস্তা ছাড়া দ্বিতীয় কোনো রাস্তা নাই। আল্লাহর দরবারে হাজিরা দিতেই হবে। আল্লাহ তাআলা আমাদেরকে আল্লাহর দরবারে মুখলিস বান্দা হিসেবে হাজিরা দেওয়ার তৌফিক দান করুন। হাযা ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম।